আসসালামু আলাইকুম। এই ভিডিও আপলোড করার পূর্বে আরেকটি ভিডিও আপলোড করা হয়েছে, ওই ভিডিও পার্ট 1, এই ভিডিও পার্ট 2। পার্ট 1 যারা দেখেনি তারা অবশ্যই এই ভিডিও দেখার আগে পার্ট 1 দেখবেন। পার্ট 1 দেখার পর পার্ট 2 দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে যা যা দেখানো হবে, একটি মজার খেলা হবে হাড়িভাঙ্গা।
করতেছে কি
ও আবু রাহান ভাই নকল করছে, নকল করার পরেও পারে নাই। বদরুজ্জামান ভাই অনেক নকল করার পরে দেখি এবার পারে কিনা। এবার বড়দের খেলা হচ্ছে, দৌড় প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে পারে।
জি, তো আনন্দ বাতায়ন খুব ভালো লাগতেছে আমাদের।
শাড়ি, ও রে বিগ শট। এখন আব্দুল্লাহ ভাই শট দিবে। ও ফুল ভিডিও এখন থেকে শুরু, সো সবাই এনজয় করুন। এখন একটি মজার খেলা হবে হাড়িভাঙ্গা।
ভাই, যারা পরীক্ষায় নকল করার চিন্তা ভাবনা করতেছে,
বদরুজ্জামান ভাই নকল করতেছে। হ্যাঁ জায়গায়।
এই রশির সীমানা থেকে এবার সবাই বের হন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে দেখে আরো ভালো লাগছে।
তাই
যারা রয়েছেন ওনারা রশি
কিন্তু এখানে কেউ কেউ নকল করতেছে হাড়ি ভাঙ্গার জন্য,
হ্যাঁ, বদরুজ্জামান ভাই নকল করে গেল।
টানাটানি করবেন, দেখা যাবে।
আমিও নকল করছি।
রশি আজকে ঐতিহাসিকভাবে রশি ছিঁড়ে ফেলছে।
14টা কাক দেওয়ার পরে বাড়ি দিতে হইব।
দেখতে পাচ্ছেন প্রথমে আবির ভাই খেলা শুরু করবে হাড়িভাঙ্গা, দেখি কে কেমন পারে।
রশির সীমানায় কেউ ঢুকবে না। আমাদের খেলা শুরু হচ্ছে, হাড়িভাঙ্গা খেলা। আবির হাসানের স্টার্ট, গো।
হ্যাঁ, 1 2 3। দেখা যাক,
এক গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আবির হাসান। সাইড টাক করবো না।
আমাকে যেন না মারে মারে। ও
আজকে হাড়ি ভেঙে, হাড়ি পারে নাই, আবির হাসান লাঠি ভেঙে ফেলছে।
সে
সে আরিফ আরিয়ান, দেখা যাও তুমি পারফরমেন্স কেমন করো। পারফিউম বিক্রি করতে করতে কি এটা শেষ হয়ে গিয়েছে নাকি তোমার কাছে মজুদ আছে, এটা আমরা দেখতে চাই।
ঠিক
বিজনেস ম্যাগনেট আলগা ওরফে Arif Aryan, ready?
Ready ready,
আমাদের আরিফ আরিয়ান ভাই এগিয়ে যাচ্ছেন গুটি গুটি পায়ে, মনে হয় না।
দেখি। ও
হলো না, হলো না, অল্পের জন্য। সালমান সাদি ভাই শুরু করে দেন, স্টার্ট।
এবার সালমান সাদি ভাই খেলবে, দেখা যাক কেমন পারে।
আমাদের বেশি কথা বলার দরকার নাই। ওকে, সালমান সাদি ভাই যেভাবে যাচ্ছে আমার মনে হচ্ছে হারি আজকে 11 12।
এ পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। ও
ইমতিয়াজ মানসুর ভাইয়ের জন্য মনে মনে হাততালি, মুখে মুখে মারহাবা।
মারহাবা। ও
হইল না, অল্পের জন্য। বাবা খেলবে, বাবা।
আপনারা দেখতে আছেন খুব দারুণ এক খেলা, মুই কোনো জীবনে প্রথম খেলবো আজকে, বুঝছেন? সবাই রেডি তো?
রেডি।
দেখবেন, আপনারা দেখবেন নিকন।
গো
ইয়াসিন হায়দ্রাবাদ আসছে, গুটি গুটি পায়ে দিয়ে, দেখা যাক কি কেমন হয়।
ও 2 3।
ও রে, ও
এত
সোজা সোজা,
ওই কি রে, কেউ রশির মধ্যে আসবে না, রশির মধ্যে কেউ আসবে না, রশির
ও ঠিক আছে,
রশির মধ্যে না, রশির মধ্যে কেউ আসবে না।
সার্কাস।
একটু যাচ্ছে, কই যায়, কই যায়, যায় কই, আগে মানুষ মেরে ফেলতেছে। এই রশির মধ্যে কেউ আসবে না, এ তো মানুষ মেরে ফেলবে। ভিতরে ভিতরে ঢুকছেন না, ভিতরে একদম ভিতরে ঢুকবে না। এই সময় যাপন করা যাবে না, আরো অনেকের কাজ আছে। এই অনেকে অনেক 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 চালাকি করছে আমাদের ইয়াসিন হায়দার ভাই, কিন্তু কোনো চালাকিতে ইয়াসিন হায়দার ভাই জিততে পারে না, অল্পের জন্য পারে নাই। বাকি তিনি যেই বিনোদন দিয়েছেন এটা হাড়ি ভাঙার চেয়ে কোনো অংশে কম হয় নাই, এই জন্য আমরা ইয়াসিন হায়দার ভাইকে ধন্যবাদ জানাই। এই আমাদের ইকবাল মাহমুদ এগিয়ে যাচ্ছে, গো গো।
ইকবাল মাহমুদ ভাই খেলছে। ও রে,
আমরা টাইম ক্ষেপণ না করি, সময় নষ্ট না করি। এবার ইমরানুল ফারহান এগিয়ে যাচ্ছে, রেডি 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 গো। ও ও যেই হিটে যাচ্ছে ইমরানুল ফারহান তো আজকে হাড়ি উড়ায় ফেলবে। আরে ও আরেকটু, ইমরানুল ফারহান অবশেষে হাড়ি একটাকে ভেঙে ফেলতে দেখতে চাই তিনি আসলে এখন কি করতে পারেন। তিনি এতক্ষণ বসে বসে সকলের কার্যক্রমকে অবজার্ভ করেছেন, দেখি পরীক্ষার নকলে তিনি কি পাশ করতে পারেন কি না। আজকে আমাদের প্রথম হাড়ি ইমরান পারলো না। আবু রায়হান ভাই এগিয়ে যাচ্ছে, কেউ কেউ
ও সেই, দেখা যাক।
রশির মধ্যে কেউ আসবে না, রশির মধ্যে পারলো না আবু রায়হান ভাই। আমরা ইয়াসিন হায়দার
নকল করার পরে পারলো না। আবু রায়হান ভাই নকল করছে, এর আগে নকল করার পরে পারে নাই।
আবু রায়হান ভাই না পারলেও তিনি ফেলেছেন, কিন্তু হইল না।
অল্পের জন্য হইল না। আমরা যারা রশির মধ্যে আছি বের হয়ে যাব।
দেখতে পাচ্ছি বদরুজ্জামান ভাই,
বদরুজ্জামান ভাই এগিয়ে যাচ্ছেন এবং তিনি
বদরুজ্জামান ভাই অনেক নকল করার পরে দেখি এবার পারে কিনা।
আমরা চেষ্টা করব সবাই।
বামে ডানে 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 ডানে।
বদরুজ্জামান ভাই, আমরা আশা করছি বদরুজ্জামান ভাই
বাড়ি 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 বাড়ি। দেখছে দেখছে কিন্তু
বজায় রেখেছেন, কিন্তু
এবার দৌড় প্রতিযোগিতা হবে বড়দের, দেখি এবার কে পারে। এবার বড়দের খেলা হচ্ছে, দৌড় প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে কে পারে। 1 2 3। হয়েছে কেন মাঝে কেন? দেখা যাক কে পারে। আমি দৌড় দিচ্ছি। হ্যাঁ, ও সিটিং করছে, ও সিটিং করছে।
আজকে আনন্দ বাতায়ন আইসা খুব ভালো লাগতেছে। আমি ভাই এত বেশি গুছায় কথা কইতারি না। আনন্দ বাতায়ন আইসা খুব ভালো লাগতেছে, খাবার দাবার খুব ভালো ছিল। এখন খেলাধুলা হইতেছে।
ভাই আপনি আসছেন কখন? দেখলাম না তো।
আমি দুপুরের পরে আসছি আর কি, আমি আইসা জাস্ট খেয়ে ফেলেছি এই আর কি।
ও ও আচ্ছা,
তো আনন্দ বাতায়ন খুব ভালো লাগতেছে।
চিল চিল।
আমাদের হাসিব ভাই খুব চিল্লাচিল্লি করছে, আমার বন্ধু হায়দার খুবই খুব সুন্দর ভূমিকা পালন করতেছে এইদিকে। তো আমি আসলে এখানে আসছি রিল্যাক্সের জন্য, কোনো কাম কাজ আমার নাই, একা একা বৈশা বৈশা বিভিন্ন জায়গা আমার সময় কাটতেছে আর কি।
আপনি তো ভাই খেলা অংশগ্রহণ করলেন না,
না, আমার কষ্ট লাগে,
খেলা কিন্তু একটা এক্সারসাইজ ভাই।
আমার ভালো লাগে না।
মোরগ যুদ্ধ খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কে পারে।
ম্যাচ খেলা হচ্ছে, ফাইনাল ম্যাচ খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক।
খুবই জমজমাট একটা খেলা হবে ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে
ফুটবল খেলা শুরু হয়ে যাবে এখন।
সার্বিক করেছে
কি করার, আমরা খেলেছি, হেরে গেছি, দেখে এখন ফাইনাল যারা উঠেছে তাদের খেলা দেখছি।
পাশাপাশি যারা
একদিকে রয়েছে বাঘের মতো শক্তিশালী, আর একদিকে রয়েছে সিংহর মতো শক্তিশালী। ও রে বিগ শট,
অন্যতম সহযোগিতা ছিল, শুভকামনা জানাই।
শুরু হয়ে গেছে খেলা।
অনেক দূর এগিয়ে যাক তাদের প্রতিষ্ঠান এবং বরাবরই এইরকম ভালো কার্যক্রমে তাদের প্রতিভাবান আছেন যারা
আমরা খেলা মানে ফুটবল খেলা অংশগ্রহণ করেছিলাম, আমরা খেলা পারিনি। আর যারা ফাইনাল ম্যাচে গিয়েছে তাদের খেলা আমরা বসে বসে দেখি।
সদস্য অন্যান্য বড় প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন।
হারার কোনো সম্ভাবনা ছিল না, তবে আমাদের কিছু মেন মানে একেবারে অতিরিক্ত রোদ তাপটা থাকার কারণে তারা খেলতে পারে না ওইভাবে।
ইমতিয়াজ রাজশাহী ভাইয়ের কাছ থেকে এই সঙ্গীত শুনেছি। এখন আমরা শুনবো শামীম আহমদের কণ্ঠে,
এই জন্য আমরা নতুন যে মেনগুলো নিচে তারা সেভাবে আমাদের সাপোর্ট দেয় নাই, এই জন্য আমরা হেরে গেছি।
শামীম আহমদ ওর কণ্ঠে একটা ইসলামী সঙ্গীত শুনবো। অসাধারণ কণ্ঠে আমাদেরকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ।
এই জন্য ফাইনাল খেলছে কলরবের বড় ভাইরা।
এটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোল হয়নি।
আহমদ আবদুল্লাহ ভাই শট দেবে মনে হচ্ছে। ও রে বিগ শট দিয়েছে, কই বল, বল সীমানার বাহিরে,
আমাদের ফুটবল লিগ অনুষ্ঠিত হয়েছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি। আমরা ফাঁকে ফাঁকে টুকটাক ইসলামী
বল বাহিরে চলে গেছে। এখন আবদুল্লাহ ভাই শট দিবে। ও আবদুল্লাহ ভাই শটে গোল হয়েছে। ট্রাফিকারে প্রথম আবদুল্লাহ ভাই গোল দিছে। আহমদ আবদুল্লাহ ভাইয়ের জন্য এই ম্যাচ জেতা হয়েছে, দেখতে পাচ্ছেন।
দিচ্ছে কারা? দিচ্ছে কারা? দিচ্ছে কারা?
আমি মোট দুটি খেলা খেলেছি, ফুটবল অ্যান্ড রশি টানা। ফুটবল পারিনি, রশি টানা পেরেছি। যারা পার্ট 1 দেখেননি তারা এই ভিডিও শেষ হওয়ার পরে অবশ্যই পার্ট 1 দেখবেন। পার্ট 1 আপনাদের অনেক ভালো লাগে। আজ সারাদিন খেলাধুলা করলাম, এইমাত্র আমাদের খেলা শেষ হয়েছে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে, এনজয় করেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর কোন অংশটি বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে বিশৃঙ্খল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।